‘বরবাদ’ ঈদের আমেজটাকে আরেকটু বেশি বাড়িয়ে দিল। আরও দুটো সিনেমা হল অ্যাড হয়েছে, আরও কিছু সিনেমা হল অ্যাড হওয়ার জন্য ওয়েট করছে। ইনশাআল্লাহ আমাদের তো পুরো চেষ্টাই ছিল 100 কোটি কেন, এর চাইতে বেশি করার। ভালো লাগছে, খুব ভালো লাগছে যে একটা সিনেমা বানিয়েছি, ভালো বানানোর চেষ্টা করেছি এবং অ্যাকসেপ্টেন্স, দর্শকের কাছে যে অ্যাকসেপ্টেন্সটা পেয়েছে, এটা আমার খুবই ভালো লাগছে।
এটা কি আপনাকে উৎসাহিত করছে কিনা পরবর্তী সিনেমার জন্য?
অবশ্যই ডেফিনেটলি, কারণ এর পরবর্তী সিনেমার এর চাইতে ভালো করার চেষ্টা করব। না, মাটি মাটি হয়ে যেত কিনা আমি জানি না, বাট আর সিনেমা তো আরও এসছে, হয়তো ‘বরবাদ’ একটু বড় বড় রেঞ্জের সিনেমা, আর যেহেতু এটা শাকিব খানের সিনেমা, আর আমরা চেষ্টা করেছি যত বড় করা যায়, লার্জার দ্যান লাইফ যতটুকু করা যায় আমরা সব পুরোটাই চেষ্টা করে করেছি।
এটা নিয়ে কি বলবেন?
মাটি হতো না হয়তো, বাট এটা হয়তো বা ঈদের আমেজটাকে আরেকটু বেশি বাড়িয়ে দিল, ঈদের খুশিটাকে, আনন্দটাকে। আরও দুটো সিনেমা হল অ্যাড হয়েছে গতকাল রাতে আমি যেটা শুনেছি, ফার্স্ট ডের পরে দুটো সিনেমা হল আরও অ্যাড হয়েছে এবং আরও কিছু সিনেমা হল অ্যাড হওয়ার জন্য ওয়েট করছে।
আজকে পুরো ফ্যামিলি নিয়ে সিনেমা হলে আসছেন, তো এটা কেমন লাগছে?
এই প্রথমবার আমার ফ্যামিলি নিয়ে আমি এসেছি। আমি আসলে এর আগে কখনো ফ্যামিলি নিয়ে বাইরে বেরোইনি, আর মিডিয়াতে আমি মানে একটু কমই থাকি। সো বাচ্চাদের শুধু দেখানোর জন্য যে সিনেমা প্রেমীরা কি করে, তারা সিনেমা দেখতে আসছে, আমরা একটা সিনেমা বানিয়েছি, আমাদের সিনেমাটা দেখার জন্য কত লোক আসছে, আমাদের দর্শক কত, তারা কতটা আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, এটা দেখানোর জন্য এই এক্সপিরিয়েন্সটা দেওয়ার জন্য নিয়ে এসেছি। কারণ ওরা তো আসলে বাংলাদেশে বড় হয়নি, তো ওদের এক্সপিরিয়েন্সটা একদমই নেই, তো ফার্স্ট টাইম ওরা এমন কিছু দেখছে। ইনশাআল্লাহ আমাদের তো পুরো চেষ্টাই ছিল 100 কোটি কেন, এর চাইতে বেশি করার, বাট এটা এখন ডিপেন্ড করবে যে সিনেমাটা প্রতিদিনের কালেকশন আমাদের কেমন হচ্ছে, হল মালিকরা কেমন চালাচ্ছে সিনেমাটা, সেটার উপর ডিপেন্ড করবে। আমাদের সাথে বক্স অফিস নেই যে আমরা জানতে পারবো, সো আমরা ম্যানুয়ালি জিনিসটা জেনে আমাদের অ্যাকুমুলেট করে আপনাদেরকে জানাতে হবে। আমরা এখন পর্যন্ত এটার নাম্বারটা জানি না, বাট হোপফুলি এক সপ্তাহ পর আমরা একটা অ্যামাউন্ট আমরা বলতেই পারবো আপনাদেরকে।
2025 সালে কি সেই চমকটা দেখাবেন কি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
2025 সালে চমকটা আসবে? ভাইয়ের কাছে একটু জানতে চাই, আজকে আসলে কেমন লাগছে পুরো ফ্যামিলির সাথে সিনেমা হলে এসে?
Basically, one of the reasons I always do the hall visit everywhere is to experience it as an audience. In my first interview and till now, I say one thing. I am audience first, producer later. First time audience. So today I want to experience how people are experiencing as bringing your family, going through the process, looking, watching the movie with the family. So how, the experience. And this cinema hall, like during the 90s when I was traveling from Sri Lanka to India to watch the movies, it reminds me of that. There was no AC and it didn't matter. What matters is the screen and what you're watching. No one cares about the AC, nothing. It's just the content. So it reminds me of those days. Yeah.
তোমার কাছে কেমন লাগছে আম্মুর সাথে সিনেমা হলে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? সিনেমা দেখবে তুমি?
হ্যাঁ।
আমার সাথে সিনেমা দেখবা?
হ্যাঁ। ও খুব ভালো বাংলা বলতে পারে না, একটু একটু করে বাংলা শিখছে এখন বাংলাদেশে গত কয়েক মাস থেকে, সো একটু শাই <laughs> বাংলা বলার জন্য।
ওকে, thank you. হ্যাঁ,
You can speak very well.
যারা এখনো বরবাদে লন্ডভন্ড হয় নাই, সেই সব দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলার থাকবে আমার, আপনারা সিনেমা হলে আসুন, ‘বরবাদ’ দেখুন, আমাদের সাথে বরবাদ হন।